আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। আসতে চলেছে এই বছরের প্রথম কালবৈশাখী ঝড়। আগামী উনিশে ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত কালবৈশাখী ঝড় ও ভারী বৃষ্টির সতর্কতা। এছাড়া আগামী চব্বিশ ঘন্টায় দুই বাংলার বিভিন্ন জেলায় হালকা মাঝারি ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়া আজ ও আগামীকাল দুই বাংলার কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এবং কোন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এ বিষয়ে কি বলছে আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব বিস্তারিত। ভিডিওতে সঙ্গেই থাকুন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিন। এবার বিস্তারিত জেনে নিন এক নজরে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি প্রথমে আপনাদেরকে ইউরোপিয়ান রাডার এর ইসিএম ডাব্লিউএফ মডেল অনুযায়ী মেঘমালাতে চলে আসছি এবং আজ সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত কিংবা যেসব জেলাগুলোতে তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে তা আমি এই মুহূর্তে live চেক করে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, আজ সকালবেলাতেই আমি দেখতে পাচ্ছি যে একেবারে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের বেশ কয়েকটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে এবং তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তার মধ্যে নড়াইল, গোবিন্দনাথপুর, যশোর, অভয়নগর, খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, কাউখালী, বরিশাল, গৌরনদী, মাদারীপুর, ভোলা, তারপর হচ্ছে বুরহানুদ্দিন, লালমোহন, মির্জাগঞ্জ, চরফ্যাশন, হাতিয়া, চৌমুহনী এসব জেলাগুলোর আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং সকাল থেকেই তীব্র ঘন কুয়াশার দেখা মিলবে। এবং এদিক থেকে আমি দেখতে পাচ্ছি যে শ্যামনগর, সাতক্ষীরা এবং পশ্চিমবঙ্গের গোসাবা, জয়নগর, মুজিবপুর, বরুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, তামলুক, কোলাঘাট, হলদিয়া, তারপর হচ্ছে বালিচক এসব অঞ্চলের আকাশও দেখতে পাচ্ছি যে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং আপনার সকাল থেকেই তীব্র ঘন কুয়াশার দেখা মিলবে। এছাড়া আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের রংপুর বিভাগের দু একটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং হালকা মাঝারি ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তবে আপনার রংপুর বিভাগ সহ রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, সরি ঢাকা, তারপর হচ্ছে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশই আপনার পরিষ্কার রয়েছে এবং সকাল থেকেই রৌদ্রের দেখা মিলবে। এছাড়াও যদি আমি আজ দুপুর কিংবা দশটা এগারোটার দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে মোটামুটি বাংলাদেশের প্রত্যেকটি জেলা সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশই একেবারে পরিষ্কার রয়েছে এবং রৌদ্রোজ্জ্বল একটি আকাশ পরিলক্ষিত হচ্ছে। এবং দেখতে পাচ্ছি যে কেবলমাত্র ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দু একটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এছাড়াও আমি দেখতে পাচ্ছি যে আজ যদি আমি দুপুরের দিকে চলে আসি তাহলেও আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলার আকাশ একেবারে পরিষ্কার রয়েছে এবং রৌদ্রোজ্জ্বল আকাশ থাকবে। সেই সাথে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশ একেবারেই পরিষ্কার রয়েছে। কেবলমাত্র শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং এদিক থেকে শিলং, শিলচর, ইম্ফল, ডিমাপুর, হুজাই, গুয়াহাটি, গোয়ালপাড়া এসব অঞ্চলের দু একটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এবং আমি যদি বিকেল কিংবা সন্ধ্যার দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি যে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এবং আমি যদি মাঝরাত্রের দিকে চলে আসি তাহলেও দেখতে পাচ্ছি তাহলে দেখতে পাচ্ছি যে আপনার বাংলাদেশের বরিশাল, তারপর হচ্ছে খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, তারপর হচ্ছে মতিরহাট, সেনবাগ, লালমোহন, কলাপাড়া এদিক থেকে বেশ কয়েকটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়া আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলার আকাশই একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, কোথাও তেমন ঘন কুয়াশা কিংবা বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না। এবং আমি যদি আপনার একবার ভোরের দিকে চলে আসি, সোমবার ভোরের দিকে চলে আসলে আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের একেবারে দক্ষিণ অঞ্চলের অধিকাংশ জেলার আকাশে একেবারে আপনার মেঘে ঢেকে রয়েছে এবং তীব্র থেকে অতি তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তার মধ্যে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, মঠবাড়িয়া, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল রয়েছে, লালমোহন, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া প্রত্যেকটি জেলার আকাশ দেখতে পাচ্ছেন যে তীব্র মেঘে ঢেকে রয়েছে এবং তীব্র ঘন কুয়াশার দেখা মিলবে মিলবে ভোরবেলাতে চলে আসলে। এবং পশ্চিমবঙ্গেরও একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়া আপনার আপনার আমি প্রথম ভিডিওর প্রথমেই বলেছিলাম যে ফেব্রুয়ারির উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত আপনার উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখের ভিতরে বাংলাদেশে এই প্রথম এই বছরের প্রথম কালবৈশাখী ঝড় চলে চলে আসছে এবং পুরো বাংলা জুড়েই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ারও একটি সম্ভাবনা রয়েছে আমি দেখতে পাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে উনিশ তারিখ থেকেই বৃষ্টিপাত হওয়ার শুরু শুরু হয়েছে এবং মোটামুটি বাইশ, তেইশ, চব্বিশ এবং পঁচিশ তারিখ পর্যন্ত এটি অব্যাহত থাকতে পারে। অর্থাৎ এই বছরের প্রথম কালবৈশাখী ঝড় এবং আপনার প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।